বলবো কি, আপনারা সবাই জানেন আমি এখানকার ভূমিপুত্র, Keshpur এর mohisda আমার গ্রাম, নিজের গ্রাম। এটা এটা কোনো বিজেপি বা কংগ্রেস বা তৃণমূল কংগ্রেস বা সিপিএম এর লড়াই নয়।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি Dev তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
নমস্কার, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ অনেকক্ষণ ধরে আপনারা দাঁড়িয়ে আছেন, সেই জন্য মাথা নিচু করে সবাইকে ধন্যবাদ। আমি আপনাদের ভোটের চেয়ে বেশি আপনাদের আশীর্বাদ চাইতে এসেছি, কারণ আপনাদের আশীর্বাদ আমার মাথার উপরে থাকলে শুধু এই নির্বাচন না, জীবনের যে কোনো লড়াই আমি জিতে যেতে পারবো। আপনাদের আশীর্বাদটা সবচেয়ে বেশি দরকার। এটুকু বলবো কি, আপনারা সবাই জানেন আমি এখানকার ভূমিপুত্র, Keshpur এর mohisda আমার গ্রাম, নিজের গ্রাম। এটাই বলবো কি, Keshpur এর মানুষকে ভালো রাখার জন্য যথেষ্টভাবে আমরা চেষ্টা করেছি, আগামী দিনও করে যাব। এটুকু বলবো কি, আমাদের নেত্রী যেই কথাগুলো দেয় সেই কথাগুলো রাখে। একুশের আগে বলেছিলেন লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্প হবে, স্বাস্থ্যসাথী কার্ড হবে, এরকম প্রচুর প্রকল্প। তখন নির্বাচনের সময় লোকে বলেছিল এটা শুধু ভোট নিয়ে পালিয়ে যাওয়ার একটা রাজনীতি, কিন্তু সেটা হয়নি। তিনি দু হাজার একুশে জেতার পর তিনি লক্ষ্মীর ভান্ডারের মতন প্রকল্পটাকে কাজে মানে কাজটা শুরু করেছে, যেটা পাঁচশো টাকা পাওয়া হতো, এখন সেটা হাজার টাকা হয়ে পেয়ে গেছেন তো। স্বাস্থ্যসাথী কার্ডটাও শুরু হয়ে গেছে। এবারে রইল ঘাটাল লোকসভা কেন্দ্রের সবচেয়ে বড় সমস্যা ছিল ঘাটাল মাস্টার প্ল্যান। Keshpur অনেকগুলো অঞ্চলই জলের তলায় ডুবে থাকে বন্যা হলে, বেশি বৃষ্টি হলে। তো ঘাটাল মাস্টার প্ল্যানটা আমার দাবি ছিল, কথা দিয়েছিলাম দু হাজার চোদ্দ জেতার পর কে আমি যদি জিতি তাহলে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে পার্লামেন্টে বলবো। আপনারা সবাই জানেন আমি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে পার্লামেন্টে প্রথমবার বলেছিলাম এবং সেটা বাংলায় বলেছিলাম। শুধু তাই নয়, এই কিছুদিন আগে যখন আমার শেষ দিন ছিল পার্লামেন্টে, আমি সেদিন জানতাম যে আমি আর রাজনীতি করবো না, সেটা আমার শেষ দিন হবে রাজনীতিতে। তো সেজন্য পার্লামেন্টে আমি একটাই কথা বলেছিলাম, এটা কোনো বিজেপি বা কংগ্রেস বা তৃণমূল কংগ্রেস বা সিপিএম এর লড়াই নয়, এটা ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষের লড়াই। এই ঘাটাল মাস্টার প্ল্যানটা যেন আমি জিতি বা হারি, আমি থাকি বা না থাকি রাজনীতিতে, কিন্তু এই ঘাটাল মাস্টার প্ল্যানটা যেন হয়। এটা এই কারণে বলা, কারণ আমার সত্যি রাজনীতির কাছে কিছু নেওয়ার নেই। আমি যেখানে যেখানে গেছি প্রচারের জন্য, মানুষের সঙ্গে যখন যখন মিলেছি মিশেছি, প্রত্যেকে আমাকে বিশ্বাস করতে শুরু করলো যে দেবকে বললে কোথাও যেন Dev কথা রাখার চেষ্টা করে। আমি অসক্ষম ছিলাম ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে, কিন্তু দিদি যখন প্রস্তাব দিল, দিদি বললো কি না তোমার ছাড়বো না, তোমাকে দাঁড়াতেই হবে, তুমি ডিসাইড করো কোথা থেকে দাঁড়াবে, ঘাটাল হলে অন্য কোনো জায়গা থেকে। আমি বললাম যদি আমি দাঁড়াই দিদি, তাহলে আমি ঘাটাল থেকেই দাঁড়াবো, অন্য কোনো জায়গা থেকে দাঁড়াবো না। কারণ আমি হয়তো ঘাটালকে সেরকম কিছু দিতে পারিনি ঘাটাল লোকসভা কেন্দ্রকে, কিন্তু ঘাটাল লোকসভা কেন্দ্র যা আমাকে গত দশ বছর দিয়েছে, যেই সম্মানটা আমাকে দশ বছরে দিয়েছে, কেশপুরের মানুষ দু হাজার চোদ্দ বা দু হাজার উনিশে যেই সম্মান, যেই ভালোবাসাটা দিয়েছে, আমি আমি মরে গেলেও সেই সম্মানটা নিয়ে যাবো আর কি, এতটা ভালোবাসা আমি পেয়েছি। তো দিদি কথা দিয়েছেন ঘাটাল মাস্টার প্ল্যানটা শুরু করবেন এবং ইতিমধ্যে একশো তিপ্পান্ন কোটি টাকার ফার্স্ট ফেজ ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হয়েছে। আমি জানি অনেক কাজ করা বাকি আছে। ইতিমধ্যে আমাদের একটা ব্রিজ, যেটা অঞ্চল নম্বর এক এক আর দুই কে ব্রিজটা স্যাংশন হয়ে গেছে, যেটা অনেক দিনের দাবি ছিল, সেই ব্রিজটা আমরা করতে পেরেছি। এবং একটা মহিলা কলেজের জন্য সেই আমাকে অনেকেই বলা হয়েছে, পার্লামেন্টে তুলেছিলাম। এটাই বলবো কি আপনারা পাশে থাকুন। আপনাদের যদি মনে হয় আপনার এই ভাইটি, আপনার এই গ্রামের ছেলেটি দশ বছরের সৎভাবে কাজ করার চেষ্টা করতে পেরেছে, মানুষকে ভালো রাখার চেষ্টা করতে পেরেছে, তাহলে আপনারা জানেন পঁচিশে মে কাকে ভোটটা দিতে হবে। আমি আবার বলছি, আমি আপনাদের ভোট চাইতে আসিনি, আমি এসেছি আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়া নিতে।
ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে, ও সেই ছেলে বেলাতে পারিনি এই পথে চলতে শেখাতে, হাসি আর খেলাতে পারিনি আমি যে ওই মন ভোলাতে। ও নিঝুম সে রাতে ঘুম ঘুম সেই গান পারিনি শোনাতে, এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি Dev তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য।